আসসালামু আলাইকুম বন্ধু, দেখছেন এটা 6 কিলোমিটার দূর থেকে পুলিশি টহলদারি ব্যবস্থা এবং ক্যাম্প। 50 থেকে 60 মিটার দূরে দূরে ক্যাম্প, পুলিশি টহলদারি ব্যবস্থা করা হয়েছে বিশ্ব ইজতেমা উপলক্ষে। আগামী 26 সালের জানুয়ারি 2, 3, 4 এবং 5 চলবে বিশ্ব ইজতেমার কাজ। দেখছেন সিসিটিভি সরকার পক্ষ থেকে লাগানো হয়েছে। অনুসন্ধান কেন্দ্র, মেডিকেল ক্যাম্প তৈরি করা হয়েছে জরুরি পরিষেবা দেওয়ার জন্য। এটা দেখছেন মূলগ্রাম জোতকামালের সংযোগস্থল। এই রাস্তাটা নেমে এসছে 17-18 রুট বাস রুট থেকে, puinan বাস স্টপেজ থেকে নেমে এসছে বাবনান জোতকামাল মূলগ্রাম। এই যে গাড়ি আসছে, এটা দেখছেন জোতকামালের সংযোগস্থল। এখানেও একটা ক্যাম্প করা হয়েছে, পুলিশি টহলদারি ক্যাম্প। দেখছেন ইজতেমা মাঠের সরাসরি আপডেট, টেম্পোরারি মসজিদ, মানুষজন নামাজে রত, নামাজ শেষে দোয়ার প্রার্থনা করছেন। 2026 দেখছেন, 2026 বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা মাঠের যে টেম্পোরারি মসজিদ, প্রার্থনাগার। ইজতেমার আগেই লোকে লোকারণ্য। এই যে বাঁশগুলো রয়েছে, বাঁশের কঙ্কালগুলো রয়েছে, এই বাঁশের কঙ্কালগুলো কিন্তু চাদরে ঢেকে গেছে, চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এই বাঁশের কঙ্কালগুলোকে, আর ফাঁকা নেই। জোর কদমে কাজ চলছে, তবুও অনেক কাজ বাকি রয়েছে। হাতে গোনা আর কটা দিন মাত্র রয়েছে। ইজতেমা মাঠের কারেন্ট আপডেট দেখছেন। ইজতেমা মাঠে প্রবেশ করেছে বড় বড় বুলডোজার, ক্রেন। এই গাড়িগুলো দেখুন, সবাইয়ের আমি নাম জানি না। এরকম বড় বড় গর্ত করা হচ্ছে এবং টেম্পোরারি পায়খানা বাথরুম তৈরি করা হচ্ছে। 30 থেকে 40 হাজার পায়খানা, টয়লেট, বাথরুম তৈরি করা হচ্ছে। এখানে 1 কোটি 25-30 লক্ষ লোকের সমাগম হবে জানুয়ারি 26, 2, 3, 4, জানুয়ারি 2, 3, 4, 2026 সাল।
2026 সালের বিশ্ব ইজতেমা মাঠের সরাসরি আপডেট দেখছেন। চলছে জোর কদমে শেষ মুহূর্তের প্রস্তুতি। বড় বড় জলের ট্যাঙ্ক লাগিয়ে বিভিন্ন জেলার মানুষ তাদের অজুখানা, বাথরুম, কিচেন এবং রাত যাপনের বা নিশি যাপনের জন্য যে সামান্যটুকু মাথা ঢাকার ছাউনি করার ব্যবস্থা করছেন। এখান থেকে ইজতেমা ময়দান 6 কিলোমিটার দূর। এই 6 কিলোমিটার দূরে এইরকম কর্মকাণ্ড চলছে। এখানেও সিসিটিভি ক্যামেরা, সরকার পক্ষ থেকে পুলিশি অনুসন্ধান এবং বিভিন্ন রকম বাধা বা অসুবিধার সমাধান করার জন্য পশ্চিমবাংলা সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ বন্ধু, যারা ক্লিক করেছেন থাম্বনেল দেখে যে জমিদাতারা জমি ফিরিয়ে নিচ্ছেন, না বন্ধু, জমি আজ পর্যন্ত, এখন পর্যন্ত কেউ জমি ফিরিয়ে নেননি বা অনুমতি ফিরিয়ে নেননি। যখনই ইজতেমা হয়, ইজতেমার ময়দান পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়, একটা কাগজের টুকরো ফেলে রাখা হয় না। ইজতেমা একটা মহৎ কাজ। এই মহৎ কাজ উপলক্ষে পশ্চিমবাংলার মানুষ জড়ো হয়েছেন সারা বিশ্বের মানুষকে সমাদরে গ্রহণ করে নেওয়ার জন্য। আপনারা দেখছেন ইজতেমা মাঠের সরাসরি আপডেট। আজ তারিখ ডিসেম্বর মাসের 24, 2025। আর মাত্র 8টা দিন বাকি রয়েছে, তবু অনেক কাজ বাকি রয়েছে। এই 7 দিন থেকে 8 দিনের মধ্যে সমস্ত ক্রিয়াকর্ম শেষ করে ফেলতে হবে। বিভিন্ন জামাতের মেহনতের ভাইয়েরা একযোগে কাজ করে যাচ্ছেন। এত বড় কর্মকাণ্ডকে সফল করার জন্য পশ্চিমবাংলার প্রতিটা ঘর থেকে অর্থ এসেছে, সাহায্য এসেছে, কায়িক শ্রম দেওয়া হচ্ছে। এখানে হিন্দু এবং মুসলিম একত্রে মিলে কাজ করছেন।
অনেক বড় কর্মকাণ্ড। পশ্চিমবাংলায় প্রায় 33-34 বছর পর এই বিশ্ব ইজতেমার কাজ সুসম্পন্ন হতে যাচ্ছে। খুব সাবধান বন্ধু, সাবধানতার সাথে কাজ করতে হবে, কারণ এখানে বড় বড় ট্রান্সফর্মার লাগিয়ে যেমন ইলেকট্রিক ব্যবস্থা করা হচ্ছে, পিএইচইডি থেকে জল ব্যবস্থা করা হচ্ছে, ফায়ার নির্বাপনের জন্য ব্যবস্থা করা হচ্ছে এবং এরকম ক্রেন বলে এগুলোকে, ক্রেন দিয়ে মাটি খুঁড়ে পায়খানা, বাথরুম, স্নানাগার এবং জল ধরার জন্য ব্যবস্থা করা হচ্ছে। দিবানিশি কাজ চলছে বন্ধু। আপনারা দেখছেন সরাসরি ইজতেমা মাঠ থেকে, বিশ্ব ইজতেমা মাঠ থেকে 6 কিলোমিটার দূর। এটা হচ্ছে কেশপুর ক্যান্টিন। এখানে 1 থেকে 1.5 লক্ষ মানুষের থাকা, খাওয়া, ওঠা বসা, বাথরুম, পেচ্ছাপ পায়খানা, অজুখানা এবং নামাজের ব্যবস্থা এবং সঙ্গে বিশ্ব ইজতেমার মূল মঞ্চে অনুষ্ঠানে অংশগ্রহণ করার প্রস্তুতি চলছে। দেখুন, এখানে কাজ অনেকটা বাকি রয়েছে। এ কাজ 1 সপ্তাহ থেকে 8 দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। অপ্রতুল মানুষজন, আরও এখানে মানুষজনের দরকার ছিল, তবে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, বিশ্বাস এবং আশা রাখা যায়, আল্লাহ যদি রাজি থাকেন। ক্রেন, বুলডোজার এসব যন্ত্রপাতি আমি নাম অত জানি না এগুলোর, এগুলো মাটি খোঁড়ার যন্ত্রপাতি। 35,000 বাথরুম, টয়লেট তৈরি করা হয়েছে। মহামান্য ব্যক্তিবর্গ এই জামাতগুলোকে পরিচালনা করছেন। জামাতের অনুষ্ঠান বিশ্ব ইজতেমা, এই বিশ্ব ইজতেমা পরিচালনা হবে 26 সালের 2, 3, 4, 5। পশ্চিমবাংলার পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে সকল মানুষজনকে, দরদি মানুষকে, ইমানদার মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা চলে আসুন ইজতেমা মাঠে। আপনারা যারা হাওড়া থেকে আসবেন তারা সরাসরি ধনিয়াখালী হল্ট রেল স্টপেজ ধনিয়াখালী হল্টে নামবেন, নেমে 17-18 নম্বর বাসে করে চলে আসবেন puinan। যিনারা বর্ধমান থেকে আসবেন তেনারাও ধনিয়াখালী হল্টে নামবেন, নেমে এখানে দুটি বাস চলে, 17 নম্বর 18 নম্বর। এই দুটি বাসের মধ্যেই আপনাকে আরোহণ করতে হবে এবং আসতে হবে puinan bus stoppage. এখান থেকে এক মিনিটের পায়ে হাঁটা পথ বিশ্ব ইজতেমা ময়দান। সরাসরি আপডেট। আপনারা যারা কর্ড লাইন ছাড়া মেন লাইনে আসবেন, মেন লাইনে হাওড়া থেকে চুঁচুড়া স্টপেজে নেমে আপনাকে 17-18 নম্বর বাস ধরে puinan স্টপেজে আসতে হবে। এখানে তাছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই। যারা ব্যান্ডেলের দিক থেকে আসবেন, জিরাটের দিক থেকে আসবেন, বর্ধমানের দিক থেকে আসবেন, তেনারাও চুঁচুড়া স্টপেজ মেন লাইনে চুঁচুড়া স্টপেজে নেমে, চুঁচুড়ো রেল স্টেশনে নেমে নিচে আসবেন। নিচে এসে 17 এবং 18 নম্বর বাস ধরে puinan বাস স্টপেজে নেমে ওখান থেকে 1 মিনিটের হাঁটা পথ, সরাসরি বিশ্ব ইজতেমা ময়দানে প্রবেশ করবেন। বন্ধু দেখছেন বিশ্ব ইজতেমা মাঠ, আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল puinan থেকে বিশ্ব ইজতেমা মাঠের আপডেট সরাসরি আপনাদের সামনে তুলে ধরেছি। এখনও পায়খানা বাথরুমের কাজ চলছে অহরহ দিন দিবারাত্র। বন্ধু, এই সমস্ত কাজগুলো এক সপ্তাহের মধ্যে শেষ করতে হবে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশান অন রাখুন, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবেন। দেখুন বন্ধু, আমি তো বারবার বলি হিন্দু ভাইয়েরা কাজ করে, কাজ করে, হিন্দু ভাইয়েরা কাজ করে। এর নাম সুজিত, এর নাম বলাই রায়, আর উনি হচ্ছেন সুজিত কর্মকার। এনারাও ইজতেমার কাজে লিপ্ত রয়েছেন, ফ্রি অফ কস্ট। কায়িক শ্রম 2-3 ঘন্টা করে দিয়ে আবার বাড়ি চলে যাচ্ছেন, আবার অন্য নিজের কাজ করতে। এইভাবে হাতে গোনা কিছু মানুষ, হিন্দু মানুষ আমাদের সাথে ইজতেমার সাথে জড়িত রয়েছেন। এই মানুষগুলো কায়িক শ্রম দান করছেন। আল্লাহ এনাদের পরকাল ইহকাল সমস্ত কিছু উন্নতি করুন।
দেখছেন বিশ্ব ইজতেমা মাঠ থেকে সরাসরি, এটা 1 কিলোমিটার দূর থেকে আমি জুম করে ছবিটা নিয়েছি। আমি ধীরে ধীরে এগিয়ে যাব স্টেজের দিকে, ধীরে ধীরে চলে যাব, কর্মকাণ্ড যেখানে চলছে আপনাদের দেখাবো। এখানে জলের ব্যবস্থা করা হয়েছে, মানুষজন যারা জল খাচ্ছেন ফ্রি অফ কস্টে জলের ব্যবস্থা করা হয়েছে। এখানে পশ্চিমবাংলা সরকারের তরফ থেকে পুলিশি টহলদারি, সিসি ক্যামেরা এবং অনুসন্ধান চৌকির ব্যবস্থা করা হয়েছে। এটা 50 মিটার দূর দূর করা হয়েছে। আর এখান থেকে ইজতেমা মাঠের দূরত্ব 6 কিলোমিটার। বন্ধু, দেখছেন video Mahasin Ayurvedic Plants channel, Hooghly district, West Bengal, puinan থেকে। বিশ্ব ইজতেমা ময়দান থেকে সরাসরি আপডেট দিচ্ছি, ব্রডকাস্টিং প্রতিনিয়ত দিতে থাকবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ, জয় হিন্দ।